মা বোনেরা যারা জান্নাতে যেতে চায়, মা বোনদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি কাজ যদি কোনো নারী করে, কয়টি কাজ? আওয়াজ করে বলুন, কয়টি কাজ? চারটি কাজ যদি কোনো নারী করে, চারটি আমল যদি কোনো নারী করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিয়ে দিবেন। সে হাসতে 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 জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ, জান্নাতে সে যেতে পারবে। কয়টি কাজ করলে? চারটি কাজ করলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীদেরকে জান্নাতে যাওয়া খুব সহজ, নারীরা জান্নাতে যাওয়া সহজ। একটি মজলিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে নারীরা চারটি কাজ করলে জান্নাতে যেতে পারবে। এর মধ্যে এক নাম্বার হলো সে নামাজ আদায় করবে। যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতোভাবে আদায় করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। দুই নাম্বারে মা বোনদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি দুই নাম্বারে রমজান মাসে রোজা রাখবেন। রমাদানের রোজাগুলো যদি আপনি রাখতে পারেন, আমাদের মা বোনেরা যারা আছেন, নামাজ এমন এক ইবাদত যেটা আপনি করলে জান্নাতি, রমজান মাসে রোজা রাখলে আপনি জান্নাতি। তিন নম্বরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আপনার লজ্জাস্থানের হেফাজত করতে পারেন, চরিত্রের হেফাজত করতে পারেন, আপনার আখলাকের হেফাজত যদি আপনি করতে পারেন, উত্তম চরিত্রের অধিকারী যদি আপনি হতে পারেন, আপনি যদি আপনার সতীত্বের হেফাজত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কয় নাম্বারে? চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই নারী জান্নাতে যাবে যারা তার স্বামীর আনুগত্য করবে, স্বামীর সাথে উত্তম ব্যবহার করবে, স্বামী যা বলবে সে তা আনুগত্য করবে। আমার মা বোনেরা, এখন বর্তমানে যারা সবচাইতে বেশি স্বামীর না শুকরি করে, শুকরিয়া আদায় করে না, স্বামী সারা জীবন তার জন্য জীবন শেষ করে দেয়, তাদের ভালোর জন্য সব কিছু করে, তার ইনকামের সব টাকা তার জন্য রেখে দেয়, তাকে দিয়ে দেয়, তারপরেও বলে কি, আমি আপনার কাছে এসে কিছুই পাইলাম না, আপনার কাছে এসে আমি কোনো শান্তি পাইলাম না, নিজের চাহিদাগুলো মেটাতে পারলাম না। ওই সমস্ত নারীরা জান্নাতে যেতে পারবে না। যদি জান্নাতে যেতে চান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি আপনার স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথাগুলো মানতে হবে, স্বামীকে সম্মান করতে হবে, স্বামী যা কিছু বলবে তা মানতে হবে। অতএব মা বোনদেরকে আমি বলছি, যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনাদেরকে আমি বলছি, আপনারা আপনার স্বামীর আনুগত্য করেন, আনুগত্যশীল হন, স্বামীর শুকরগুজার করেন। আল্লাহ তাআলা স্বামীর আনুগত্য যদি আপনি করতে পারেন, আপনি যদি স্বামীকে খুশি রাখতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত হিসেবে কবুল করে নেবেন। কোন সুবহানাল্লাহ।